এখনও বিতর্ক থামেনি সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে। টি-20 বিশ্বকাপের ফাইনালে শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলারের দুর্দান্ত ক্যাচ ধরেছিলেন সূর্য। সেই ক্যাচেই দক্ষিণ আফ্রিকাকে হারতে হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূর্যের সেই ক্যাচ নিয়ে প্রশ্ন তুলেছে অস্ট্রেলিয়ার এক সংবাদপত্র। তাদের পাল্টা জবাব দিয়েছেন সুনীল গাভাস্কর। নিজেদের দলের দিকে তাকাতে বলেছেন গাভাস্কর। ফাইনালে শেষ ওভারে জিততে 6 বলে 16 রান দরকার ছিল দক্ষিণ আফ্রিকার। হার্দিক পান্ডিয়ার প্রথম বলেই ছক্কা মারার চেষ্টা করেন মিলার। বল লং অফ বাউন্ডারিতে যায়। সূর্য ছুটে গিয়ে বল তালুবন্দি করেন, কিন্তু শরীরের ভারসাম্য রাখতে পারেননি তিনি। ফলে বল ভেতরের দিকে ছুঁড়ে বাউন্ডারির বাইরে বেরিয়ে যান তিনি। আবার ভেতরে ঢুকে বল ধরেন। ভারত অধিনায়ক রোহিত শর্মাও জানিয়েছেন সূর্যের ক্যাচ জিতিয়েছে তাদের। শেষ পর্যন্ত 7 রানে হারে দক্ষিণ আফ্রিকা। সাংবাদিকদের পাল্টা জবাব দিয়েছেন গাওস্কর। তিনি বলেন, অস্ট্রেলিয়ার এক সংবাদপত্রে ক্যাচটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। প্রত্যেকটি রিপ্লেতে বোঝা গিয়েছে সূর্য বৈধ ক্যাচ ধরেছে। বল ধরে ও বাউন্ডারির বাইরে চলে যায়, কিন্তু তার আগে বল ভেতরে ছুড়ে দেয়, তারপরে ভেতরে ঢুকে ক্যাচটি সম্পূর্ণ করে। এতে প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। গাওস্কর আরও বলেন, যে সাংবাদিক খবরটি লিখেছেন তার মনে হয়েছে ক্যাচটি বৈধ নয়। আমি ওকে বলবো, সমাজ মাধ্যমে এমন অনেক ভিডিও রয়েছে যেখানে অস্ট্রেলিয়ার 10টি চুরি দেখা যায়, তাই সূর্যের দিকে আঙুল তোলার আগে ওগুলো দেখুন। চোরের মায়ের বড় গলা।